কিছুটা কমতে শুরু করেছে রেডি মুরগির রেট আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা জহির এগ্রোফামের পক্ষ থেকে পুরো বাংলাদেশে সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো আর বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখতেছেন আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন আজকে ঢাকা কাপ্তান বাজার রেডি বিয়ালের একশত আশি থেকে একশো পঁচাশি টাকা সর্বনিম্ন পঁচাত্তর পঁচাশি আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি মুরগির রেট ঢাকা কাপ্তান বাজার দুশত আশি থেকে দুশত নব্বই টাকা তো আপনারা বুঝতেই পারতেছেন গতকালকের তুলনায় আজকে কিন্তু মুরগির রেট বিশ টাকা পনেরো টাকা দশ টাকা কমে গেছে মানে সোনালি মুরগির রেটও কমে গেছে ব্রয়লার মুরগির রেটও কমে কমে গেছে তা আসলে এটা কেন হচ্ছে এটা সিন্ডিকেট কিন্তু প্রচুর কাজ করতেছে ঢিলার সিন্ডিকেট কাজ করতেছে অন্য অন্য সিন্ডিকেট কাজ করতেছে যারা হচ্ছে রেডি মুরগি নিয়ে কাজ করেন অথবা রেডি মুরগি যাদের খামারে আছে তারা অবশ্যই বাছাই করে বিক্রি করবেন আর পুরো বাংলাদেশে অবশ্যই যারা খামার পর্যায়ে আছেন তারা বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমরা সিন্ডিকেট ভাঙতে চাই এবং ডিলার সিন্ডিকেট ভাঙতে চাই ডিলাররা হচ্ছে একজন খামারি মুরগি উৎপাদন করতে কত কষ্ট হয় কত কিছু করে মুরগি উৎপাদন করতে কিন্তু খামারিরা ভালোভাবে রেট পায় না ডিলাররা হচ্ছে খামারিদের উপরে ব্যবসা করে ডিলাররা মুরগি কেজি প্রতি বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত লাভ করে এটা কেন করে ডিলাররা খামারিদেরকে ভালো পরিমাণ একটা লাভ দিতে পারে ডিলাররা কিছু কম লাভ করতে পারে অথবা ডিলাররা একটু সিস্টেমের মধ্যে লাভ করতে পারে কিন্তু খামারিকে অনেক কম টাকা দিয়ে খামারের লস করে ডিলাররা কিন্তু প্রতিনিয়ত লাভ করে যাচ্ছে এটাকে শোষণ বলে ডিলাররা শোষণ করতেছে খামারিরা শোষিত হচ্ছে আসলে খামারিরা উপায় না হয়েই মুরগি বেশিরভাগ পালন করে কারণ উনি লাইফে শিখছে খামার করা এখন ভালোভাবে খামার করে কিন্তু ডিলার লাভ নিয়ে যায় তো এটা নিয়ে আপনারা বেশি বেশি আওয়াজ তুলবেন বেশি বেশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ঢাকা মাজার সোনালি ক্লাসিকটা আজকে দুশো সত্তর থেকে আশি টাকা কেনা হচ্ছে কালার বারটা দুশত থেকে ষাট টাকা কেনা হচ্ছে ঢাকা মাজার ব্রাউন ককটা দুশত পঁচিশ থেকে দুশত ষাট টাকা কেনা ব্যসা হচ্ছে আর জয়িরগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে জিরো সাইজের বাচ্চা জিরো সাইজের টাইগার জিরো সাইজ জিরো সাইজের সোনালি জিরো সাইজের ক্লাসিক হাই বিক সুপার হাই বিট জিরো সাইজের মিশরীয় ফার্মি জিরো সাইজের কাদাক কাউাক জিরো সাইজের ব্ল্যাক অস্টালক সকল রকমের জিরো সাইজের মুরগির বাচ্চা জহিরাগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন সরাসরি জহির জহিরাগ্রো ফার্মের অফিসে এসে নিয়ে যেতে পারবেন আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বউড়া চট্টগ্রাম নোয়াখালী যারা আসতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের অফিসের ঠিকানা বলে দিলাম আজকে এবং জহির জহিরাগ্রো ফার্ম থেকে সকল রকমের জিরো সাইজের বাচ্চা নিতে পারবেন সরাসরি এসেও দেখে নিতে পারবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয় তো লাল লেয়ার রিজেক লেয়ার যেটা এটা টাকা সপ্তাহ বাজার দুশো আশি থেকে দুশত পঁচাশি টাকা কেনা হচ্ছে সাদা রিজেক লেয়ার যেটা দুশত পঁয়ত্রিশ থেকে দুশত চল্লিশ টাকা কেনা হচ্ছে এবং দেশি মুরগির বাজার একটু বেশি আজকে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা বিশ টাকা কেনা হচ্ছে তো আপনারা সবাই দৈনিক মুরগির বাজার বাচ্চার বাজার জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো করবেন আর যাদের হচ্ছে সকল রকমের বাচ্চা লাগবে তারা জহির জহিরেগ্রো ফার্ম থেকে অর্ডার করতে পারেন আজকে লাল ডিম সাদা ডিমের বাজার দর একটু কমে গেছে আজকে লাল সাদা ডিমের বাজার বিশ টাকা কমছে লাল ডিম পার পিস নয় টাকা তিরিশ পয়সা সাদা ডিম পার পিস আট টাকা নব্বই পয়সা তো যাদের বাচ্চা লাগবে অর্ডার করেন পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন আপনার এলাকায় রেটগুলো আপনি কমেন্ট করে জানাবেন নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডিপ্রেলের একশো ষাট থেকে পঁয়ষট্টি সর্বোচ্চ সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনাবেচা হচ্ছে এবং রেডি সোনালিটা পুরো বাংলাদেশের বিভিন্ন এলাকাতে দুশত ষাট টাকা সত্তর টাকা পঁচাত্তর টাকা আশি টাকা এরকম রেটে কেনা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে গ্রাম অঞ্চলে রেডি কালার বারটা দুশত ষাট টাকা পঞ্চাশ টাকা পঁয়ষট্টি টাকা আটষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের আশপাশের রেডি ব্রয়লারটা একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে পঞ্চান্ন টাকা এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওর আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন একশো পঞ্চান্ন টাকা এবং লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন একশো পঞ্চান্ন সর্বোচ্চ একশো ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বেচা হচ্ছে এবং গ্রাম সহ গ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা সর্বোচ্চ সত্তর টাকা পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা হচ্ছে গাইবান্ধাস সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা ব্যাস হচ্ছে বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা সর্বোচ্চ একশো সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে শেরপুর সহ শেরপুরের আশপাশে ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা সর্বোচ্চ পঁয়ষট্টি আটষট্টি পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে আটাত্তর টাকা পঁচাত্তর টাকা বিভিন্ন রেটে কেনাবেচা হচ্ছে নওগাঁ সহ নগা আশপাশে রেডি পোয়েলার সর্বনিম্ন একশত ষাট সর্বোচ্চ একশো সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনাবেচা হচ্ছে নাটো সহ নাটোরের আশপাশে রেডি পয়েলার একশো পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনাবেচা হচ্ছে সরিয়তপুর সহ সরিয়তপুর আশপাশে রেডি পয়েলের একশো পঁয়ষট্টি থেকে আটা আটষট্টি টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি পয়েলের একশো আটষট্টি থেকে আটাত্তর টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে হচ্ছে চাপ্পাইনবগঞ্জ সহ চাপ্পাইনবগঞ্জের আশপাশে রেডি পোয়েলের একশো ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত কেনাভেস হচ্ছে সর্বোচ্চ সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনাভাস হচ্ছে কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডিব্রেলের একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রেলের একশো সত্তর থেকে বাহাত্তর টাকা পর্যন্ত কেনাভাস হচ্ছে চট্টগ্রামের রেডিব্রেলের একশো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা পর্যন্ত ক্যানাবাসা হচ্ছে বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রেলের একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত ক্যানাবাস হচ্ছে ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশের রেডিব্রেলের একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনাভ্যাস হচ্ছে খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়েলার পার কেজি একশত পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে আটাত্তর টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে আটাত্তর টাকা পর্যন্ত কেনা হচ্ছে আটষট্টি সত্তর পর্যন্ত কেনাবেচা হচ্ছে নড়াইল সহ নড়ায়ের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা হচ্ছে সাতক্ষীরা সহ সাতক্ষীরের আশপাশে রেডি ব্রয়েলার একশত পঁচাত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা ব্যস হচ্ছে গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লের একশো পঁয়ষট্টি সত্তর কেনাবেস হচ্ছে জালুঘাটি সহ জালুঘাটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পঁচাত্তর টাকা কেনাবেসা হচ্ছে জিনাইদহ সহ জিনাইদহের আশপাশে রেডি ব্রয়েলার পার কেজি একশত সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা ব্যাস হচ্ছে এবং ব্রয়লার ঢাকা শহ ঢাকার আশপাশে ঢাকার বিভিন্ন জেলাগুলোতে রেডি ব্রয়লার একশত পঁচাশি সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা ব্যাস হচ্ছে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডিপ্রলার একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা সর্বোচ্চ আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি প্লেয়ের একশো পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেনা হচ্ছে মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি পেলের একশো সত্তর থেকে আশি টাকা কেনা হচ্ছে নরসিংদী সহ নরসিংহের আশপাশে রেডি পেলের একশো আটাত্তর থেকে অষ্টআশি টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং জামালপুর থেকে জামালপুরের আশপাশে রেডি প্লে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা হচ্ছে সিলেট থেকে শুরু করে সিলেটের আশপাশে রেডি ড্রয়েলার হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা হবিগঞ্জ হবিগঞ্জের আশপাশের রেডিডোয়েলার একশত আটাত্তর থেকে সত্তর টাকা পঁচাত্তর টাকা কেনা হচ্ছে এবং সিলেট ট্যুরিট ট্যুরিস্ট স্পটগুলোতে যেগুলো ট্যুরিস্ট স্পট বিভিন্ন দর্শনার্থীরা আসে ঘোরাফেরা করে সেই এলাকাগুলোতে রেডি ব্রয়েলার একশত আশি নব্বই পর্যন্ত কেনা হচ্ছে এবং হবিগঞ্জের রেটা তো বললাম একশো পঁয়ষট্টি পঁচাত্তর আশি পঁচাশি বিভিন্ন রেটে কেনাভাস হচ্ছে মৌলভী বাজার সহ মৌলভীজার বাজারের আশপাশে রেডি ড্রোয়েলার একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা কেনাবেচা হচ্ছে সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রেলার একশো সত্তর থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়ির আশপাশে রেডি ব্রুয়েলার একশো পঁয়ষট্টি সত্তর ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশের রেডি ব্রুয়েলার একশো পঁয়ষট্টি থেকে আটষট্টি তিয়াত্তর পর্যন্ত কেনাভাস হচ্ছে গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রুয়েলার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনাবেচা হচ্ছে নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশের রেডি বিয়েলার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইয়ের আশপাশের রেডি বোয়েলার একশটা আটাত্তর থেকে পঁচাত্তর টাকা এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি বয়েলার একশো সত্তর থেকে তিয়াত্তর টাকা সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি বেলার একশত সাত্তর সাতষট্টি থেকে সত্তর টাকা এবং ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশের রেডি ড্রয়েলার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা এবং রাজবাড়ি সহ রাজবাড়ির আশপাশে রেডি বোয়েলার কেনাবেচা হচ্ছে একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা অষ্টআশি টাকা পর্যন্ত কেনাভাস হচ্ছে পাবনা সহ পাবনার আশপাশের রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর টাকা নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে একশত সত্তর থেকে বাহাত্তর টাকা রেডি ব্রয়লার কেনাবেস হচ্ছে মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশের রেডি ব্রয়লার একশত সত্তর থেকে আটাত্তর টাকা পঁচাত্তর টাকা বিভিন্ন রেটে কেনাভেস হচ্ছে মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশের রেডি ব্রয়লার একশো সত্তর থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনাভ্যাস হচ্ছে মাগুরা সহ মাগুরার আশপাশের রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা যশোর সহ যশোরের আশপাশে রেডি বেলার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি বিয়েলার একশত পঁচাত্তর থেকে আশি টাকা লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ডোয়েলার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি বেলার একশত পঁচাশি টাকা পর্যন্ত সত্তর টাকা পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা হচ্ছে হচ্ছে সহ ফেমিনির বিভিন্ন অঞ্চলে পঁচাত্তর থেকে পঁচা পঁয়ষট্টি টাকা আপনার আটষট্টি টাকা পর্যন্ত রেডি বেয়েলের কেনা হচ্ছে রাঙ্গামাটি সহ রাঙ্গামাটির আশপাশে রেডি বেলার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা ট্যুরিস্ট স্পটগুলোতে রাঙ্গামাটি পর্যটন এলাকাগুলোতে রেডি বিয়েলের একশত আশি টাকা পর্যন্ত কেনা হচ্ছে খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে খাগড়াছড়ি বান্দরবন এলাকাগুলোতে আপনার টুরিস্ট স্পট যেগুলো দর্শনার্থী ঘোরাফেরা করে এগুলোতে সত্তর পঁচাত্তর পঁচাশি টাকা পর্যন্ত কেনা এসে হচ্ছে বান্দরবন সহ বান্দরবনের আশপাশে ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রলের একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রলের একশো সত্তর থেকে পঁচাত্তর পঁচাশি টাকা পর্যন্ত কেনা ব্যাসা হচ্ছে তো যাদের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন নিতে পারবেন জহির ফার্মের সরাসরি অফিসে এসে সব পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার বুকিং দিতে পারবেন যাদের লাগবে পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি নিতে পারবেন ধন্যবাদ সবাইকে